ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। সঞ্জীব রয় 441, সঞ্জীব রয় 441 লিখেছেন হাই, কেমন আছেন? হাই, আপনি কেমন আছেন? এখান তারপর আমি সাবস্ক্রাইব করছি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। পোল টু পলিটিক্স 784, ভারতের তরফ থেকে এবছর সেরা গিফট ডিউটি বাংলাদেশকে দিয়েছে 1 নম্বর মোস্তাফিজুর রহমান, এবার আইপিএল এ কট খাইছে। 2 নম্বর জল চুক্তি স্বাক্ষর কট খাইছে। আপনারা যেটা লিখেছেন মোস্তাফিজুর রহমান নিরপেক্ষভাবে সে কিন্তু তাকে শাহরুখ খান কিনে নিয়েছে, তা এখন তাকে হুমকি দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন আমার থেকে যাচ্ছে যে আইপিএল এ ধর্মকে বর্মকে টানার কি আছে ভাই বলুন? আপনাদের মাটিতে পাকিস্তান এসে খেলে যায় না তো? বাংলা একটা সময় এ বাংলা এপার বাংলা ওপার বাংলা বলে তো একটা কথা ছিল। তা মোস্তাফিজুরকে আপনারা এইভাবে রেষারেষি করে এইভাবে একটা ষড়যন্ত্র, এটা একটা পলিটিক্সে ব্যবহার।